শিক্ষকদের চাকরি বাতিল, বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে সমস্যায় শিলিগুড়ির একাধিক স্কুল। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজার পরীক্ষার্থীর। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। সঠিক তালিকা নির্ণয়ের কথা বারংবার শীর্ষ আদালত থেকে বলা হলেও বিগত এক বছর ধরে সেই তালিকা দিতে অপারগ কমিশন। কাজে হাইকোর্টের নির্দেশকে বহাল রাখল সুপ্রিম কোর্ট। একদিকে নিয়মবিধি মেনে যারা চাকরি পেয়েছিলেন তাদের দুর্বিষহ পরিণতি, অন্যদিকে সমস্যায় পড়েছে বিভিন্ন স্কুল। প্রতিটি স্কুলে একাধিক শিক্ষক চাকরি খোয়ালেন। কাজে স্কুল পরিচালনা থেকে পঠন পাঠন সবটাই সমস্যার মুখে।
চারজন টিচার এবং দুজন গ্রুপ ডি স্টাফ।
এটা তো তাহলে একটা প্রশ্ন। কি ধরনের অসুবিধা হবে?
স্কুল আগামীতে মানে আজকে আমাদের পরীক্ষা ছিল, মানে আজও চলছে এখন unit test, first unit test চলছে। ওরা এসেছিল এবং স্বভাবতই ওরা তারপরে ওদেরকে আমি ছেড়ে দিতে বাধ্য হই, বা চলে গেছে। আমাদেরও মন খারাপ, বেশ এফিসিয়েন্ট টিচার ছিল, যতদিন আমরা আমার সাথে কাজ করেছে, স্কুলে কাজ করেছে, খুব মন দিয়ে কাজ করছিল এবং তারা তাদের নিজস্ব ফিল্ডে খুব এফিসিয়েন্সি দেখিয়েছে। মনটা আমারও আজকে ভারাক্রান্ত। তো আজকে পর থেকে বিভিন্ন বিষয়ের আমার টিচার ছিল এবং তারা বেশিরভাগই বেশিরভাগই কেন পুরোপুরি চারজন টিচারের মধ্যে সবটাই হচ্ছে এইচএস লেভেলে। এইচএস এর সায়েন্স থেকে শুরু করে আর্টস থেকে শুরু করে কমার্স, এই তিনটি ক্ষেত্রেই কিন্তু আমার সমস্যার সম্মুখীন আমরা আমি হব আমার।